Good morning বন্ধুরা, আমি মঞ্জুশ্রী আর তোমরা দেখছো Bengali vlog with Monjusri চ্যানেলের আরও একটা নতুন vlog. আজ হলো বৃহস্পতিবার আর আজকে না এত কুয়াশা পড়েছে রোদ ওঠেই নি, মেঘলা মেঘলা ভাব। তো এই কুয়াশা ভরা সকালে যদি এক কাপ গরম গরম চা সঙ্গে থাকে তাহলে সকালটা কত ভালো কাটে বলুন তো। তো সবাইয়ের জন্য চা করে নিয়ে এলাম। এরপরে চাটা খেয়ে স্নান করে নেব, যেহেতু বৃহস্পতিবার সকাল সকাল পুজোটা দিয়ে নেব। তো তোমাদের দাদাভাই চা খেয়ে বাজার থেকে ফুল এনে দিয়েছে আর মালা টালাগুলো এনে দিয়েছে। তো চলো পুজোটা দিয়ে নিই। তো চলো পুজোটা দেওয়া হয়ে গেছে, এবারে টিফিনটা বানিয়ে নিই। সবাই খিদে পেয়েছে, একটু তো বেলা হয়ে গেছে। তো আজকের আলু মটরশুঁটি আর দিয়ে একটা তরকারি হচ্ছে আর পরোটা হচ্ছে। তো পরোটাগুলো বানিয়ে নিই চলো। তো এদিকে আমি পরোটা ভাজছি আর অন্যদিকে তাপসী দিয়ে এসে বাসনগুলো ধুয়ে দিচ্ছে।
সত্যি সত্যি দীঘাতে
ও বাহ, এত
একটাও মনে হচ্ছে গিয়ে খাবো যায় গিয়ে যেন টেস্ট যেন অন্যরকমই লাগছে।
জানি না কেন সব দোকানে
সব দোকানে প্রথম দিনই গেছে দোকানটা খেলাম।
মানে ওটা ওরা বার্লির ওই হুইট ইউজ করে, ভাই ওরকম কিছু একটা হবে, বার্লি টার্লি মেশায়।
তো এখন চলে এসেছি কিচেনে এই দুপুরে রান্না বান্না করার জন্য। তো আজকে বানানো হবে খিচুড়ি, আর খিচুড়িটা বানাবে তোমার দাদাভাই। আমি অতটা ভালো পারি না যতটা তোমার দাদাভাই ভালো বানায়, তো সেই জন্য আমি বানাবো না, তো আমি জোগাড়টা করে দিই, তোমার দাদাভাই বানাবে।
তো খিচুড়ি করার জন্য সবজিগুলো কি কি লাগছে দেখো, ফুলকপি, টমেটো, কুমড়ো, বাঁধাকপি, বিনস, গাজর। চলো এগুলো কেটে নিই।
ফুলকপিগুলো কেটে নিয়ে একটু হলুদ জলে ডুবিয়ে দিচ্ছি। হলুদ জলে দিলে যদি এর মধ্যে পোকা টোকা থাকে তাহলে সেগুলো বেরিয়ে আসবে। আর ফুলকপির মধ্যে অনেক সময় বড় বড় পোকা একটা দুটো থেকে যায়, তো সেগুলো বেরিয়ে আসবে, যার জন্য একটু হলুদ জলে দিয়ে দিলাম। দেখো খিচুড়ির জন্য কি কি সবজি কেটেছি। মটরশুঁটি, আলু, বিনস, গাজর, ফুলকপি, কুমড়ো, এদিকে আছে বাঁধাকপি, সোয়াবিন বড়ি, এদিকে ডালটা ধুয়ে রাখা আছে, আর এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, আর টমেটো, কাঁচা লঙ্কা। চলো এবারে রান্নাটা করুক তোমাদের দাদাভাই।
মোটামুটি একটু লাল লাল হয়ে আসবে, একটা ভালো স্মেল ছাড়বে।
নুন বেশি হয়ে যাবে। তো আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে। খিচুড়ির সঙ্গে হয়েছে আলুর দম, চাটনি, পাঁপড় ভাজা। সে চলো আমরা খেতে বসি আর তোমাদের দেখাই, তোমরাও চলে এসো। তো আমরা ভাবছি খেয়ে দিয়ে একটু বেরোবো, আমাদের এক জায়গায় একটা জায়গা কেনা আছে, ওইখানে একটু যাব।
তো এদিকেই জায়গাটা কেনা আছে গড়িয়াতে। তো অনেক দিন আগেই কিনেছিল তোমাদের দাদাভাই, তখন আমার বিয়ে হয়নি। তো এরকমই কেনা আছে। একটু ভিতরে ঘরবাড়িগুলো এখন পুরোপুরি হয়নি, অনেকটা ফাঁকা ফাঁকা আছে। তো যার জন্য এখনও জায়গাটা নিয়ে কিছু ভাবা হয়নি, এরকমই পড়ে আছে। তো ভাবছি একটু মাটি ফেলে নেব আর একটু উঁচু করে বাউন্ডারি দিয়ে নেব। তো দেখা যাক কতদূর কী হয়। তো এখন আমরা বাড়িতে ফিরে যাচ্ছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করব। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও, আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। টাটা।